একটানা বৃষ্টিতে রাজ্যের অনেক জেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। মুখ্যমন্ত্রী দুদিন আগেই নির্দেশ দিয়েছেন দল ও সরকারের প্রতিনিধিদের প্লাবিত এলাকায় মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিতে। খোলা হয়েছে ত্রাণ শিবির। বনগাঁ মহকুমার বিভিন্ন জলমগ্ন এলাকা ঘুরে দেখেন জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী। সঙ্গে ছিলেন গাইঘাটার বিডিও, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতিকে সঙ্গে নিয়ে গাইঘাটায় সুটিয়া গ্রাম পঞ্চায়েতে বলদেঘাটা ব্রিজ এলাকায় জলমগ্ন এলাকা পরিদর্শন করেন নারায়ণবাবু। এখান থেকে তিনি রামনগর গ্রাম পঞ্চায়েতের পুরন্দরপুর ইএফপি স্কুলের ত্রাণ শিবিরে যান এবং সেখানে গিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া মানুষের সঙ্গে কথা বলেন। তাদের সরকারিভাবে খাবার দেওয়া হচ্ছে কিনা জানতে চান। ত্রাণ শিবিরে থাকা সাধারণ মানুষের অভিযোগ, তাদের সরকারিভাবে খাবার দেওয়া হচ্ছে না। এরপরে বিডিও এবং পঞ্চায়েত প্রধানকে দ্রুত খাবার দেওয়ার ব্যবস্থা করতে নির্দেশ দেন জেলা সভাধিপতি। বন্যা কবলিত সাধারণ মানুষ খাল সংস্কার এবং ত্রিপলের দাবি জানিয়েছে জেলা পরিষদের সভাপতিকে। ত্রাণ শিবিরে খাবারের বন্দোবস্ত করতে নির্দেশ দেওয়ায় খুশি ত্রাণ শিবিরের সাধারণ মানুষ। জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী সাংবাদিকদের বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বন্যা কবলিত এলাকা পরিদর্শনের জন্য নির্দেশ দিয়েছেন। গাইঘাটায় আমরা বিভিন্ন এলাকা পরিদর্শন করলাম। এলাকার মানুষ খাল সংস্কারের দাবি জানিয়েছে, ত্রিপলের দাবি জানিয়েছে। দ্রুত কি করে এর সমাধান করা যায় সে বিষয়ে চেষ্টা করছি। জলমগ্ন এলাকায় পানীয় জল সরবরাহ করা হবে। এরপর গাইঘাটা বিডিও অফিসে প্রশাসনিক বৈঠক সারেন নারায়ণ গোস্বামী।
গতকালকে বিকেলবেলা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নির্দেশ দিয়েছে যে বিইং এ সভাধিপতি জেলা পরিষদ, তুমি জেলা পরিষদের এন্টার টিম নিয়ে তুমি ওখানে জলমগ্ন এলাকায় পরিদর্শন করো, কি প্রবলেম সেটা ফাইন্ড আউট করো, ডিএমের সাথে কথা বলো, প্রয়োজনে আমার সাথে তুমি ফিরে এসে কথা বলো। একটা প্রশাসনিক বৈঠক করার কথা উনি বলেছেন। এখানে যারা জলমগ্ন এলাকায় জলবন্দী মানুষ, তাদের কি প্রয়োজন এবং কেন জলবন্দী সেটা আমি দেখলাম যে গাজনা খাল দীর্ঘদিন সংস্কার হয়নি, যমুনাটা ভেরি রিসেন্ট সংস্কার হবে। ইছামতি আপনারা জানেন যে যেহেতু পূর্ণিমা হাইটাইড গোন গেছে, ইছামতি যমুনার জল নিতে পারছে না, যমুনার জল নিতে না পারার কারণে গাজনার জল ঢুকছে না। তো একটার সঙ্গে একটা রিলেটেড।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।